এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ফুলবাড়ি ওভারব্রিজে মর্মান্তিক দুর্ঘটনা, বেসরকারি বাসের নিচে চাপা পড়ল বাইক। মঙ্গলবার ফুলবাড়ি ওভারব্রিজে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। একটি বেসরকারি বাসের নিচে চাপা পড়ে এক মোটর সাইকেল চালক গুরুতর জখম হলেন। প্রত্যক্ষদর্শীদের মতে, ওভারব্রিজের ওপর দ্রুত গতিতে বাসটি বাইকটিকে ধাক্কা দিয়ে চাপা দেয়। আহত বাইক চালককে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বাসটিকে আটক করেছে। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।